আসসালামু আলাইকুম। আমরা আসলে অনেকে জানি না যে হামস্টার থেকে কিভাবে আর কি টোকেন পেলে সেটা সেল দিয়ে ইউএসডিটিতে নেব, ঠিক আছে। এখন আমরা ফার্স্ট অফ অল কী করব, এই যে লেখা আছে ট্রেড, এই জায়গায় ক্লিক করব। ট্রেডে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এই জায়গায় লেখা আছে, এই জায়গায় আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় আমরা সার্চ করব হামস্টার, ঠিক আছে, হ্যামস্টার ইউএসডিটি। তো আমার এই জায়গায় তো হামস্টার এখন পর্যন্ত লিস্টিং হয়, ঠিক আছে। আমরা একটা আপনাকে সাপোজ বুঝাইতেছি, ধরলাম এই জায়গায় সার্চ দিলাম, এই জায়গায় তো নাই, ঠিক আছে। আমরা এই জায়গাটা সিলেক্ট করে হামস্টার লিখে তারপর এই জায়গায় লেখা থাকবে ইউএসডিটি, একটা সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর আপনাদের এই জায়গায় থাকবে বাই থাকবে, ঠিক আছে। আপনারা সেলে ক্লিক করবেন। সিলেক্ট করার পর এই জায়গায় লেখা থাকবে লিমিট বা অন্য কিছু, আপনারা কী করবেন, মার্কেট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে একটা ই আছে, এইটা টান দিয়ে মনে করেন যে ফুল করবেন। ফুল করার পর এই জায়গায় লেখা আছে নিচে সেল, এই সেলে ক্লিক করবেন, ঠিক আছে। তো এই জায়গায় সেলে ক্লিক করার পর হয়ে যাবে, ঠিক আছে, এই আর কি।